শৈল্পিক জাদুর খেলা ফুটবল, আর এই জাদুর খেলায় যে দেশের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে চিরকাল তা হল ব্রাজিল। কারণ এই দেশের ঝুলিতে রয়েছে পাঁচবারের বিশ্বকাপের শিরোপা। তাছাড়া দুর্জয় সকল খেলোয়াড়ের পায়ের জাদুতে কোটি ফুটবল প্রেমীদের মাতিয়ে রেখেছে এতকাল। তেমনি আরেক তারকা ব্রাজিলিয়ান ফুটবলের গোল্ডেন বয় নেইমার দীর্ঘ ইনজুরি, ছন্দহীনতা আর অনিশ্চয়তার ঘোর কাটিয়ে যেন আবারও তার পরিচিত মঞ্চে ফিরে এলেন। সান্তোসের জার্সিতে প্রথম গোল করলেন এই তারকা ফরোয়ার্ড। রোববার সাও পাওলো স্টেট চ্যাম্পিয়নশিপে আগুয়া সান্তার বিপক্ষে ৩-১ গোলের জয়ে নেইমার ছিলেন জয়ের নায়ক। ম্যাচের ১৪ মিনিটে পেনাল্টি থেকে লক্ষ্যভেদ করে নিজের প্রত্যাবর্তনের বার্তা দিলেন তিনি। শুধু গোল করেই থামেননি, ৭০ মিনিটে গুইলহার্মের গোলেও অ্যাসিস্ট করেছেন এই ব্রাজিলিয়ান তারকা।